আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সেই ফুটেজটা আপনারা দেখেন। ইউনূস তার বাড়ির দরজা ভেঙে ফেলা হয়েছে। এই যে পুরো বাংলাদেশটাকে ভেঙে ফেলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে, এটা কি তার জন্য খুব সিম্পল না? মাথায় রাখবেন, ইউনূসের বাড়ির গেট ভেঙেছে তার এলাকার লোকজন, অর্থাৎ ইউনূস যে এলাকার বাসিন্দা এবং ইউনূস যে এলাকায় জন্ম নিয়েছিল তার জন্মস্থানের লোকজন তার বাড়িতে ঢুকে তার বাড়ির গেট ভাঙচুর করেছে, সেনাবাহিনী সেখানে পরিস্থিতি সামাল দিয়েছে। তার মানে ক্ষোভের জায়গাটা, ক্রোধের জায়গাটা কোথায় গিয়ে ঠেকেছে আপনারা চিন্তা করেন। একজন সরকার প্রধান রানিং ক্ষমতায়, তার হাতে প্রশাসন আছে, তার হাতে মব সন্ত্রাসীরা আছে, তার হাতে প্রত্যেকটা রাজনৈতিক দল আবদ্ধ। এরপরেও সাধারণ মানুষ ইউনূসের বাড়িতে গিয়ে হামলা করে তার বাসার গেট ভেঙে ফেলেছে। এই দুটা ঘটনা হচ্ছে আগামী বাংলাদেশের জন্য উদাহরণ। উদাহরণটা কিভাবে নিতে হবে জানেন? বাংলাদেশে গ্রামীণের যতগুলো প্রতিষ্ঠান আছে, গ্রামীণ ব্যাংক, গ্রামীণের অধীনস্থ শিক্ষা প্রতিষ্ঠান যতগুলো থাকে, বিশ্ববিদ্যালয়, কলেজ, গ্রামীণের অধীনস্থ সকল হসপিটাল, ব্যাংক, বিমা অফিস, আদালত, যা কিছু আছে, বিশেষ করে গ্রামীণ ব্যাংকের যে অফিসগুলো আছে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, প্রত্যেকটা অফিসকে গণ শৌচাগার বানানো হবে। আর যেগুলো অনেক বড় বড় বিল্ডিং, প্রত্যেকটা অফিসকে বৃদ্ধা মায়েদের জন্য, বৃদ্ধা বাপেদের জন্য আশ্রম বানানো হবে, রিহ্যাব সেন্টার বানানো হবে, প্রতিবন্ধীদের জন্য স্কুল করা হবে, বিধবাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। কটা বলবো আমি, সব বলে শেষ করতে পারবো না। মুদ্রা কথায় যদি বলতে চাই, ইউনূসের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের কাঠামোকে ভেঙে ফেলে তার সকল অর্থ বাজেয়াপ্ত করে গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতে হবে, যারা গত পনেরো মাসে ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, আওয়ামী লীগের যেসব নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, যাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করা হয়েছে, ধন সম্পদ সবকিছু কেড়ে নেওয়া হয়েছে, তাদের মধ্যে বন্টন করে দেওয়া হবে ইউনূসের সকল সহায় সম্পত্তি। এবং কোনো কিছু বাংলাদেশ থেকে ইউনূস নিয়ে যেতে পারবে না। যদি এন্ডিং আওয়ারে গিয়ে ইউনূস সেফ এক্সিট পেয়েও যায়, ইউনূস বাংলাদেশ থেকে একটা সুতা নিয়ে যাইতে পারবে না, সেই সুযোগ তাকে দেওয়া হবে না। গতকালকের এই ঘটনা এটারই প্রতিফলন। ইউনূস ক্ষমতায় থাকাকালীন তার বাড়ির গেটে হামলা হয়েছে। সে যখন ক্ষমতা থেকে চলে যাবে, তার গত পনেরো মাসের অপশাসন, দুর্বৃত্তায়ন, লুটপাট, চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, ধর্ষণ, রাহাজানি, এই প্রত্যেকটা বিষয়কে সামনে এনে ইউনূসের সবকিছুকে মাটির সাথে ধসিয়ে দেবে সাধারণ মানুষ। আমরা ভবিষ্যৎবাণী করতেছি, কিন্তু এই ভবিষ্যৎবাণীগুলা এ টু জেড মিলে যাবে। পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে ডক্টর কনক সারোয়ার, ইলিয়াস, জ্যাকব মিল্টন, এই ধরনের যারা ছেলে আছে, যাদের পতিতাপল্লীতে জন্ম, যাদের জন্মে সমস্যা আছে, যাদের একাধিক বাপ আছে, এদের প্রত্যেকের শিক্ষা প্রতিষ্ঠান, তাদের ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান, তাদের ঘরবাড়ি, তাদের নিকটাত্মীয়, তাদের বন্ধু বান্ধব, প্রত্যেককেই এটার ভোগ দিতে হবে, সর্বোচ্চ মাত্রায় ভোগ দিতে হবে। এবং বাংলাদেশের মানুষ এটা আদায় করে ছাড়বে। তারা যে অন্যায় করেছে, বাংলাদেশের মানুষকে টুপি পরিয়ে দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, এটার অপরাধ কোনোদিনও ক্ষমাযোগ্য না। এবং বাংলাদেশের মানুষ কখনোই ক্ষমা করবে বলে আমার মনে হয় না। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টে মতামত। অবশেষে দুইটা জিনিস এক বছরের ব্যবধানে আমরা দেখতে পেলাম। ইউনূসের প্রত্যক্ষ মদদে সরাসরি পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ নামক রাষ্ট্রের সূতিকাগার ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলা হয়েছে, পিনাকি ইলিয়াস নেতৃত্ব দিয়েছে। এবং আজকে ভাগ্যের কি নির্মম পরিহাস, প্রকৃতির কি নির্মম বিচার, পনেরো মাস অতিক্রম হয়নি, এর মধ্যে ইউনূসের বাসার গেটে হামলা হলো, ভাঙচুর হলো, পিনাকির বাড়িতে আগুন দেওয়া হয়েছে। আগামী দিনে পিনাকির বাড়িকে যদি জ্বালিয়ে পড়িয়ে ভস্ম করে দেওয়া হয়, আমি অবাক হব না। ইউনূসের কি হবে সেটা তো আমি বললাম। ইলিয়াস থেকে শুরু করে প্রত্যেকটা দেশ বিরোধী চক্রের সর্বোচ্চ শাস্তি হবে, কেউ রক্ষা করতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি পারবে না, খোদ পেন্টাগন এসব রক্ষা করতে পারবে না। বাংলাদেশের মানুষের ক্ষোভ, ক্রোধ কোথায় গিয়ে ঠেকেছে আপনারা কেউ ভাবতেও পারছেন না।
শেখ হাসিনা লিখেছেন, ভয় থেকে গণতন্ত্র জন্মায় না, আর আমি যে বাংলাদেশকে চিনি তা ভয়ের ভিত্তিতে গড়ে ওঠেনি। এই এক বাক্যই বর্তমান অন্তর্বর্তী সরকার, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বকে পরোক্ষভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। শেখ হাসিনার নীরবতা ছিল দীর্ঘ। জুলাইয়ের অভ্যুত্থান পর্বের পর থেকে তিনি ভারতের অতিথি হয়ে দিল্লির সুরক্ষায় রয়েছেন। গত কয়েক সপ্তাহে তিনি একযোগে রয়টার্স, এপি, the independent, এমনকি দ্য উইকের সব জায়গায় তিনি উপস্থিত। এই একযোগে উপস্থিতি হওয়া কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি সমন্বিত মিডিয়া অফেন্সিভ। উদ্দেশ্য আন্তর্জাতিক মঞ্চে নিজের রাজনৈতিক বয়ান প্রতিষ্ঠা করা। কেননা দেশে তার বিরুদ্ধে চলছে মামলা, আওয়ামী লীগের বহু নেতা গ্রেপ্তার বা পালিয়ে আছেন, আর আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের জনপ্রিয়তা দ্রুতই রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে। তাই শেখ হাসিনা এখন মিডিয়াকে ব্যবহার করছেন বিকল্প রাজনৈতিক মঞ্চ হিসেবে। তিনি বলতে চাইছেন, আমি শুধু নেতা নই, আমি ইতিহাসের ধারক। দ্য উইকের লেখার মাধ্যমে তিনি বার্তা দিচ্ছেন যুক্তরাষ্ট্র, পশ্চিমা দাতাদের, এমনকি জাতিসংঘকেও। শেখ হাসিনা তার লেখায় বলেছেন, সত্য হলো ডক্টর ইউনূসের হাতে বাস্তবে কোনো নিয়ন্ত্রণ নেই। হিজবুত তাহরির মতো সংগঠনগুলোকে নাগরিক জীবনে শেকড় গাড়তে দেওয়া হয়েছে, যারা উগ্র মতাদর্শ ছড়াচ্ছে এবং সমাজের দুর্বল মানুষদের দমন করতে চাইছে। এই বক্তব্য শুধু রাজনৈতিক সমালোচনা নয়, এটি একটি নিরাপত্তা ইস্যু। হিজবুত তাহরির নামটি তিনি ইচ্ছা করে উচ্চারণ করেছেন, কারণ আন্তর্জাতিক পর্যায়ে এই সংগঠনটি পরিচিত ইসলামিস্ট এক্সট্রিমিস্ট ব্যান্ড হিসেবে। তাই এই নাম উল্লেখ করে তিনি আসলে পশ্চিমা নীতি নির্ধারকদের সামনে একটি অ্যালার্ম বাজাচ্ছেন। তার ভাষায়, বাংলাদেশ এখন একদল জবাবদিহিহীন অভিজাতের হাতে, যারা গণতন্ত্রের কথা মুখে বলে কিন্তু জনগণের ভোটাধিকার কেড়ে নিচ্ছে। এই লাইনগুলো অন্তরালে টার্গেট করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে। একজন নির্বাসিত নেতা যখন এমন সময় লেখেন, তখন বার্তাগুলো কখনোই নিছক অনুভূতির নয়, এটি এক ধরনের কৌশলগত মিডিয়া ইন্টারভেনশন। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা দুটি লক্ষ্যই একসাথে পূরণ করতে যাচ্ছেন। প্রথমত, তিনি আন্তর্জাতিক সমর্থন টানতে চান, যাতে তার বিরুদ্ধে চলমান মামলাগুলো রাজনৈতিক প্রতিশোধ হিসেবে দেখা হয়। আর দ্বিতীয়ত, আন্তর্জাতিক কূটনীতিকে নতুন করে তার দিকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। শেখ হাসিনার বক্তব্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো জঙ্গি নেটওয়ার্কের পুনরুত্থান। তিনি বলছেন, হিজবুত তাহরির ও ইসলামপন্থী সংগঠনগুলো নাগরিক জীবনে প্রবেশ করেছে। এই বক্তব্যের রাজনৈতিক দিক যেমন আছে, তেমনি আছে নিরাপত্তাগত কৌশলও। কারণ শেখ হাসিনার শাসনামলে বহু জঙ্গি দমন অভিযান চালিয়েছেন তিনি। এখন তিনি যখন বলছেন ডক্টর ইউনূসের সরকার জঙ্গিদের উত্থান ঠেকাতে ব্যর্থ, তখন তিনি আসলে ভারতকে স্মরণ করিয়ে দিচ্ছেন, আমি না থাকলে তোমাদের নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। এখন আসল প্রশ্ন, ভারত কি এই সুযোগে জঙ্গি ধ্বংসের নামে বাংলাদেশে সামরিক অভিযান চালাতে পারে? ইতিহাস বলছে ভারত সরাসরি সামরিক হস্তক্ষেপে খুবই সতর্ক। উনিশশো একাত্তর সাল ছাড়া আর কখনো বাংলাদেশে ওপেন মিলিটারি অভিযানে যায়নি তারা। তবে ভারতে রয়েছে হট পারসুট নীতি, অর্থাৎ যদি সীমান্তে জঙ্গি অনুপ্রবেশ ঘটে তাহলে সীমিত সময়ের জন্য তারা সীমান্ত পেরিয়ে অভিযান চালাতে পারে। এই মুহূর্তে বাংলাদেশে যদি হিজবুত তাহরির বা অন্য কোনো গোষ্ঠী পুনরুত্থান ঘটায় আর তার প্রভাব ভারতের কোনো অঞ্চলে দেখা যায়, তাহলে ভারত যৌথ অভিযান চালাতে পারে।
তবে বড় পরিসরে সামরিক অভিযানের সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের অনুমোদন ছাড়া তা সম্ভব নয়। তাছাড়া দিল্লির জন্য রাজনৈতিক কূটনীতি এখন অনেক বেশি লাভজনক অস্ত্র। শেখ হাসিনার এই লেখা শুধু ভারতের জন্য নয়, পশ্চিমা শক্তিগুলোর জন্য বার্তা বহন করছে। তিনি যখন লিখছেন বাংলাদেশ এখন জবাবদিহিহীন অভিজাতদের হাতে, তখন আসলে তিনি বলছেন বর্তমান সরকার আন্তর্জাতিক গণতন্ত্রের মানদণ্ডে ব্যর্থ। এর মানে হলো ওয়াশিংটন, লন্ডন বা ব্রাসেলস, যেখানে অন্তর্বর্তী সরকারকে প্রো হিউম্যান রাইটস বলে দেখানো হচ্ছিল, সেখানেও এখন নতুন প্রশ্ন উঠবে। অর্থাৎ শেখ হাসিনা পশ্চিমা দাতাদের মনে সন্দেহ বপন করতে চাইছেন যে ইউনূস কি সত্যি স্থিতিশীলতা আনতে পারছেন। বাংলাদেশের অভ্যন্তরে এই লেখাটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। আওয়ামী লীগের সমর্থকদের পক্ষ থেকে বলা হচ্ছে এটি ছিল শেখ হাসিনার প্রয়োজনীয় বার্তা। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ মহল থেকে বলা হচ্ছে দ্য উইকে লেখা মানে কূটনীতির মাধ্যমে চাপ সৃষ্টির চেষ্টা। শেষে একটাই প্রশ্ন, এই প্রচ্ছদ কি শুধুই স্মৃতিকথা নাকি আগামী নির্বাচনের ভূমিকা? যদি ভারত শেখ হাসিনার রাজনৈতিক পুনর্বাসনে আগ্রহী হয়, তাহলে দ্য উইকের এই লেখাই হতে পারে একটি সংকেত। এই লেখার মাধ্যমে শেখ হাসিনা আবার প্রমাণ করলেন তিনি এখনও আঞ্চলিক রাজনীতির কেন্দ্রে আছেন।
এখন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এই সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে এই হুমকি দিয়ে আসলে এখন বিচলিত করা কঠিন, কারণ আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক, সমর্থকের পরিবার পরিজন সহ মানে সকলের বিরুদ্ধে হত্যা মামলা আছে, হয় হত্যা মামলা, না হলে হত্যা প্রচেষ্টা মামলা, না হলে সন্ত্রাস বিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। তাহলে এমন এমন কঠিন আইনে যাদের বিরুদ্ধে মামলা রয়েছে তাদের বিরুদ্ধে আর কি সর্বোচ্চ ব্যবস্থা নেবে স্বরাষ্ট্র উপদেষ্টা? আওয়ামী লীগের নেতাকর্মীরা সেটা বুঝে বুঝতে পারছেন যে আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশ এদের হাতের কৌশল কমে আসছে। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা দীর্ঘ সময়ের অপেক্ষা ছিল গোপালগঞ্জ ঘটনার পর থেকে, সেনাবাহিনী যদি মাঠ ছেড়ে দেয় তখন পরিস্থিতিটা অনেক বদলে যাবে। কারণ গোপালগঞ্জের ঘটনাটা যদি মনে করে দেখেন, গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকেরা তো বটেই, একেবারে সাধারণ মানুষ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দকে প্রতিরোধে গোপালগঞ্জে বেরিয়ে এসেছিলেন। কারণ জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা করে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধি ভেঙে দেবেন এই ঘোষণা দিয়ে গিয়ে গোপালগঞ্জে উপস্থিত হয়েছিলেন এবং তাদের প্রতিরোধের মুখে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের কোনো অবস্থা ছিল না যে তারা সেখানে সমাবেশ করবেন বা সেখান থেকে তারা আসলে প্রতিরোধের মুখে সেই প্রতিরোধ মোকাবেলা না করে বেরিয়ে আসবেন। কিন্তু সেনাবাহিনী সেখানে সরাসরি সাধারণ মানুষের বুকে গুলি চালায় এবং সেনাবাহিনী এই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে রক্ষা করে উদ্ধার করে সেনাবাহিনীর সাজোয়া যানে করে বের করে নিয়ে আসে। এই পরিস্থিতিটায় আসলে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা বুঝেছেন যে তাদের মিছিলের জন্য, তাদের রাজনৈতিক কর্মসূচির জন্য সেনাবাহিনী এক্ষেত্রে সবচেয়ে বড় ঝুঁকি এ কারণেও যে ঢাকা সহ সারা দেশে যখন বড় সংখ্যায় আওয়ামী লীগ বেরিয়েছে তখন পুলিশের সদস্যরা তাদের ধাওয়া দিয়েছেন, কারণ পুলিশ সদস্যদের, ঢাকা মেট্রোপলিটন পুলিশ সদস্যদের আওয়ামী লীগ কর্মী ধরে আনার বিনিময়ে রীতিমতো অর্থ পুরস্কার ঘটনা ঘোষণা করা হয়েছে। এবং আওয়ামী লীগের কর্মী না ধরে ঝটিকা মিছিল যখন হচ্ছে তখন কেন দুপুরের খাবার খেতে গিয়েছিলেন সেজন্য শোকজের শিকার হয়েছেন, সাময়িক বরখাস্ত হয়েছেন পুলিশ কর্মকর্তারা। কাজেই চাকরি ভয়ে, পুরস্কার লোভে যে পুলিশ সদস্যরা আওয়ামী লীগের কর্মী ধরতে দৌড়ান, অনেক ক্ষেত্রেই যে পরিমাণ সংখ্যায় আওয়ামী লীগের নেতাকর্মীরা ওই মিছিলে থাকেন, পুলিশের সংখ্যা কম হওয়ার কারণে পুলিশ পিছু হটতে বাধ্য হয়। আর অন্যদিকে পুলিশের মধ্যে একরকমের শঙ্কাও কাজ করে একটা বড় সংখ্যায় দেখলে। কাজেই সেই বিষয়গুলো মাথায় রেখে পুলিশকে মোকাবেলা করা যত সহজ, সেনাবাহিনী, বিশেষ করে যে সেনাবাহিনী গুলি চালিয়ে দিচ্ছে বুকে, তাদের তাদেরকে আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকেরা একরকমের একটা আশঙ্কার কারণ বা তাদের আন্দোলনটাকে মানে আরো জোরদার করার ক্ষেত্রে একটা বড় বাধা হিসেবে চিহ্নিত করে আসছিল। এমনকি সেপ্টেম্বরের শেষে যখন যেদিন আওয়ামী লীগ চব্বিশে সেপ্টেম্বর সম্ভবত, যেদিন আওয়ামী লীগ সারা ঢাকা শহরের বিভিন্ন পয়েন্ট থেকে মানে বড় আকারের মিছিল বের করে একটা জায়গায় জড়ো হয়ে একটা চমক সৃষ্টি করবার জন্য বড় সংখ্যার মানুষ জড়ো করে ফেলেছিল, যেই মানুষ ওই যে লাখ লোকের সমাবেশ ঘটিয়ে দেবে শাহবাগে, এসব কথা আমার দেশ পত্রিকায় এর অনেক আগে থেকেই লিখছিল বটে, কিন্তু সেদিন মানে অসংখ্য মানুষকে এক একটি মিছিলে কয়েক হাজার করে করে মানুষ এসে কোনো একটা পয়েন্টে জড়ো হবেন এমন একটা মোমেন্টাম প্রায় তৈরি করে ফেলেছিল। সংবাদ মাধ্যমগুলো সেই মানে খবরগুলো যখন লিখতে শুরু করলো, বলতে শুরু করলো, তখন ফার্ম গেটে একটা মিছিলের প্রস্তুতি নেওয়ার সময়, মানে মিছিলটা জাস্ট বের হবে এরকম সময় থেকে সেনা অভিযান চালিয়ে কিন্তু দুশো চুয়াল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছিল। আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছেন যে যেই সংখ্যায় তারা ফার্ম গেটে তখন উপস্থিত ছিলেন, এটা যদি সেনা অভিযান না হয়ে পুলিশি অভিযান হতো তাহলে এত সংখ্যায় তাদেরকে গ্রেফতারের মুখোমুখি হতে হতো না, কারণ পুলিশ আসলে মানে পুলিশের প্রতিরোধের মুখে তারা পুলিশের প্রতিরোধকে ঠেকিয়ে দিয়ে নানা উপায়ে তারা মিছিলটা বের করতে পারতেন বা নিরাপদে চলে যেতে পারতেন। এই অবস্থায় আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছেন যে তারা যখন একটা বড় কর্মসূচির দিকে যাচ্ছেন, সে সময় পঞ্চাশ শতাংশ সেনা সদস্য সরে গেছেন, সেটা ঢাকা শহরে তাদের জন্য পরিস্থিতি দারুণ অনুকূল হয়তো করে ফেলবে না, কিন্তু ঢাকার বাইরে যেহেতু সেনা সদস্যরা চলে গেছেন, পুলিশ ব্যতিব্যস্ত, আরো নানা কাজে, আওয়ামী লীগের মিছিলের সংখ্যা, মিছিলে যোগদানকারীর সংখ্যা বাড়বে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশনার মুখে এবং প্রেস সচিব শফিকুল আলমও বলেছেন যে তারা কঠোরভাবে দেখবেন যদি কেউ আওয়ামী লীগের কর্মসূচিতে অংশ নেয় সেই বিষয়টি। এই কথার পরে তারা বলেছেন যে দশ তারিখের আগ থেকেই তারা নাকি ঢাকার বিভিন্ন জায়গায় মেসে, হোটেলে অভিযান চালানো শুরু করেছেন এবং হোটেল, মেস এসব জায়গা থেকে আওয়ামী লীগের নেতাকর্মী তারা গ্রেফতার করে ফেলতে চান। এই আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হয়ে মিছিলে মিছিলে ঢাকা শহরকে ব্যতিব্যস্ত করে তোলার আগেই। কিন্তু পুলিশের ওই যে আমি বলছিলাম সব কৌশল প্রায় শেষ হয়ে গেছে। পুলিশ ঢাকা মেট্রোপলিটনে, চট্টগ্রাম মেট্রোপলিটনে মাইকিং করে আহ্বান জানিয়ে, বিজ্ঞপ্তি দিয়ে হোটেল, মেস মালিক, বাসা ভাড়া দেওয়ার বাসার মালিক সকলের কাছে আহ্বান জানিয়েছে যে যেখানে যেখানে আওয়ামী লীগ লুকিয়ে আছে সেসব জায়গায় যেন আওয়ামী লীগ কর্মীদেরকে এই হোটেল, মেস মালিক এবং বাসা ভাড়া যারা দেন তারাই ধরিয়ে দেন। কিন্তু এবং তারা ভয় দেখিয়েছে যে যারা ধরিয়ে দেবেন না তাদের হোটেল, মেস বা বাসার মধ্যে যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের পাওয়া যায়, এমনকি বাসার মালিকদের বিরুদ্ধে মামলা করা হবে, এমন মাইকিংও চট্টগ্রামে করা হয়েছে। কিন্তু এর কোনো ফল পুলিশ সেভাবে পায়নি। কারণ মানে তার মানে কি, মানে প্রতিটি পরিবারে যেমন বিএনপি জামায়াতে ইসলামীর নেতাকর্মী আছেন, তেমনি পরিবারেই তো আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করা নেতাকর্মীরা আছেন। তারা কি সত্যি পরিবারই পরিবারের লোককে ধরিয়ে দেবেন? এই টেকনিকটা সফল হয়নি কোনোখানে পুলিশের ক্ষেত্রে, কোনো মেট্রোপলিটন সিটিতে। কাজেই এই যে এ দফায় তারা হোটেল মেসে অনুসন্ধান চালিয়ে ধরে ফেলবেন, সেটা কতটা সফল হবে সেটা বলা মুশকিল। এছাড়া আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের এই নেতাকর্মীরা সেই আগস্ট থেকে পালিয়ে থাকতে থাকতে, মানে তারা তাদের এলাকা ছাড়া হয়েছেন, শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া হয়েছেন, পালিয়ে থাকতে থাকতে কি করে সংগঠিত থাকতে হয়, একত্রে থাকতে হয়, নিরাপদ থাকতে হয় এবং এক রকমের পুলিশের নিশানার বাইরে থাকতে হয়, তার একটা মানে তার একটা ব্যবস্থাপনা তারা গড়ে তুলেছেন। এবং সে কারণেই পুলিশ যখন ঝটিকা মিছিলগুলো থেকে ঢাকা থেকে গ্রেফতার করছে, তখন দেখছে এক একটা মিছিলে সারা বাংলাদেশের আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের বিভিন্ন অঞ্চলের নেতা কর্মীরা একত্র হয়ে সংগঠিত হয়ে সেই ঝটিকা মিছিলগুলো বের করছেন। শুধু তাই নয়, গত মাস দেড়েক ধরে ঢাকার বাইরের বিভিন্ন এলাকা, বিভিন্ন সংসদীয় আসনের নেতা কর্মীরা একত্র হয়েও ঢাকায় ঝটিকা মিছিল করে সরকারের সরকারকে ব্যতিব্যস্ত করে তুলছে। কাজেই এই যে সেনাবাহিনী ছাড়া পরিস্থিতিতে আওয়ামী লীগকে ঠেকানো পুলিশকে দিয়ে, শুধুমাত্র পুলিশকে দিয়ে সরকারের জন্য খুব মুশকিল হবে। কারণ যেই আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকেরা গত কয়েক মাস ধরে তাদের বেপরোয়া সাহসের উপর ভিত্তি করে, মানে সাহসের উপর ভর করে ক্রমাগত মিছিল করে গেছেন, গ্রেফতারে, হামলা মামলায় পিছপা হচ্ছেন না, তাদের ক্ষেত্রে সেনা সদস্যদের সংখ্যা পঞ্চাশ শতাংশ কমে যাওয়ায় তাদের সাহস আরো বাড়বে, তাদের জোর আরো বাড়বে এবং তারা
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।